নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো দেখতে থাকুন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আজকের রেসিপিটা। তো বন্ধুরা, প্রথমে আমি দেখুন এখানে এগুলো হচ্ছে চাল কুমড়ো। তো চাল কুমড়োগুলো ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দেব অল্প করে একটু হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আমি আজকের এই চাল কুমড়ো দিয়ে কী ধরনের রেসিপি বানাচ্ছি, আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, দুর্দান্ত কিন্তু খেতে লাগে। তো দেখুন বন্ধুরা, লবণ আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি চাল কুমড়োর গায়ে। এইভাবে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, তাতে করে কিন্তু চাল কুমড়োটা আরও ভালো নরম হয়ে যাবে। যেহেতু আমি চাল কুমড়ো বন্ধুরা একটু বেশ মোটা মোটা করে কেটেছি, বেশি পাতলা করে কাটিনি, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো সেই জন্য আমি একটু মোটা করে কেটেছি। আর চাল কুমড়ো কিন্তু অতি সহজেই সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, বেশিক্ষণ সময় লাগে না। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি একে মানে একটা একটা করে সব মাখিয়ে নিয়েছি এপিট ওপিট করে। তো বন্ধুরা, এগুলো আমি এক সাইডে বা সরিয়ে রেখে দেব। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন, যতটা লাগবে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু চাল কুমড়ো অনুযায়ী বেসন নিয়ে নেবেন, আর চাল কুমড়ো আপনাদের যতটা লাগবে ততটাই নিয়ে নেবেন, আর বেসনটাও ঠিক পরিমাণ মতো ঠিক সেই রকম নিয়ে নেবেন। তারপরে বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি একটু স্বাদ মতো লবণ, আর দিয়েছি হলুদের গুঁড়ো, আর এক চামচ দিয়েছি পুরো ভর্তি করে চাল গুঁড়ো। তো বন্ধুরা, চাল গুঁড়োটা আমি দিয়েছি, তাতে করে কিন্তু বেশ ভালো মুচমুচে হবে, তো সেই জন্য বন্ধুরা দিয়েছি। আপনাদের আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব ভালো করে কিন্তু সব শুকনো মিশ্রণগুলো মিশিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু এবার জল দিয়ে ভালো করে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতে থাকুন আজকে রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। আর গরম গরম ভাতের সাথে বন্ধুরা অসাধারণ খেতে লাগে কিন্তু। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্রত্যেক দিনের মতো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়।
তো বন্ধুরা, এইরকম কিন্তু নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি খুব ভালো করে ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন, পাতলা করলে কিন্তু হবে না আর খুব মোটা করলেও হবে না। আপনারা দেখেছেন আমি কিভাবে বানিয়েছি, ঠিক ওইভাবে ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমি ব্যাটারটা সরিয়ে রেখেছি এক সাইডে। তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে আমি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু ভালো করে একটু গরম করে নিতে হবে আর কড়ার গায়ে একটু চারিদিকে লাগিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ভালো করে একটু গরম করে নিয়েছি আর আমি কিন্তু গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, কতটা নরম হয়ে গেছে, লবণ মাখিয়ে রেখেছিলাম বলে। তারপর দেখুন বন্ধুরা, আমি একটা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। যেভাবে আমরা বেগুনি, কুমড়োর বেগুনি, তারপরে ধরুন আলুর বড়া যেভাবে আমরা ভাজা করি, ঠিক সেইভাবে এই চাল কুমড়োগুলো একটা একটা করে নেব, বেসনের গোলার মধ্যে দিয়ে চুবিয়ে আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু যতগুলো ধরবে আমি দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে এই অল্প আঁচে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখতে থাকুন, অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। গরম গরম বন্ধুরা ডাল ভাতের সাথে দারুণ লাগে নিরামিষের দিনকে, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে এইভাবে চাল কুমড়োর বড়া। তো বন্ধুরা, এক পিঠ করে তো মোটামুটি ভাজা হয়ে গেছে, তো সেই জন্য আমি আর এক পিঠ করে উল্টে দিয়েছি। আমি ঠিক এইভাবে কিন্তু উল্টে পাল্টে একটু ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নেব। আর এইভাবে কিন্তু অল্প আঁচে ভাজতে হবে, তবেই কিন্তু ভিতরে চাল কুমড়োটা ভালোভাবে সিদ্ধ হবে। তা নাহলে কিন্তু ওপরে কালার এসে যাবে আর ভিতরটা কাঁচা রয়ে থাকবে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। তো সেই জন্য বন্ধুরা এইভাবে অল্প আঁচে বেশ ভালো করে ভেজে নিতে হবে। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আপনাদেরকে আবারও আমি বলছি, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, বেশ উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখুন, এবার কিন্তু আমি এগুলো তুলে নেব, এর থেকে বেশি আর লাল করব না।
তো বন্ধুরা এগুলো তো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আমি আবারও আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে বেসনের গোলার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব সহজ বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। নিরামিষের দিনকে যারা হয়তো মনে করছেন যে অন্য কিছু বানাবো না, তখন এই রেসিপিটা করে নিতে পারেন, খুব ভালো লাগবে খেতে। বা যারা চাল কুমড়ো খেতে ভালোবাসো না, তাদেরও কিন্তু এইভাবে রান্না করে দিলে কিন্তু বড়া করে দিলে খেয়ে নেবে বন্ধুরা। খেতে কিন্তু বেশ ভালো লাগে আর মুচমুচে হয়। তবে আপনারা কিন্তু চাল গুঁড়ো দিলে ভালো হয়, তো না হাতের কাছে না থাকলে অসুবিধা নেই, আপনারা খুব ভালো করে একটু ফাটিয়ে নেবেন আর বেকিং সোডা পারলে দিয়ে দেবেন, তাহলে কিন্তু মুচমুচে হবে। তো বন্ধুরা এগুলোও কিন্তু বেশ উল্টে পাল্টে দেখুন ভেজে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে বন্ধুরা দেখুন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা সবগুলো ভেজে নিয়ে তারপর আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা আমি সবগুলো কিন্তু ভেজে নিয়েছি, দেখুন কতগুলো হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা, বিশ্বাস করুন। তো বন্ধুরা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে খুব ভালো হয় বন্ধুরা। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।